নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন ওই মোটামুটি 8:30 মতো বাজে। আজকে আর সকালবেলার কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। জানো তো, জানি না কেন আজকে সকাল থেকে প্রচণ্ড মাথা ব্যথা করছে, সারাটা দিন মাথা ব্যথা করছে। ছেলেটাকে তো কোনো রকমভাবে স্কুলে দিয়ে এসেছি, আর স্কুল থেকে আসার সময় যে দোকানে আমরা চা খাই সেই কাকিমাকে বলেছিলাম এক কাপ বেশ ভালো করে চা করে দিতে, কেন কি মাথাটা ধরেছে। সে কি করেছে, চায়ের জায়গায় কফি করে দিয়েছে। আর সেই কফি খেয়ে না পরে বাড়ি এসে আমার ভীষণ পরিমাণে অ্যালার্জি হয়েছিল। আমার যে কী পরিমাণে নিঃশ্বাস আটকে গেছিলো ধারণার বাইরে। আজ সারাটা দিন কেন জানি না একটুও ভালো লাগছে না। আশপাশের পরিস্থিতি খারাপ, প্রত্যেকটা ঘরে ঘরেই জ্বর, ঠান্ডা, কাশি সব কিছু হচ্ছে। মাও ফোন করেছিল একটু আগেই, জানো তো, মা বলল আমার বোনের ছেলে, ওরও ভীষণ শরীর খারাপ, জ্বর, তারপর ঠান্ডা লাগা, ওকে নেবুলাইজেশন করাতে হচ্ছে। আর আমার বোনেরও নাকি শরীরটা ভালো নেই, তাই বলছিল যে একটু সাবধানে থাকিস। তবে সাবধানের তো মার নেই গো, আমার ছেলেটারও ঠান্ডা লেগেছে, না জানি আমার জন্য আবার কি অপেক্ষা করছে। আসলে একা সংসার তো, শরীর টরীর খারাপ হলে না ভীষণ বাজে ব্যাপার হয়ে যায়, না কাজ করতে ইচ্ছে করে, না রান্না করতে ইচ্ছে করে, তবুও অগত্যা করতেই হয়। আর বাবার বাড়ি মোটামুটি আমাদের বাড়ি থেকে তো 20 কিলোমিটার দূরে, চাইলে শরীর খারাপ করলে সেখানে যেতেই পারি। তবে বাবার বাড়ি গেলে ছেলের স্কুল বন্ধ হবে, টিউশন বন্ধ হবে, ওকে আবার ড্রয়িংয়ে দিয়েছি যে সেটাও বন্ধ হয়ে যাবে, সেই জন্য আর বাবার বাড়ি খুব একটা ঘন ঘন যাওয়া হয় না। আচ্ছা, এখানে ঝিঙে কেটে নিয়েছি আর কিছুটা আলু কেটে নিয়েছি। খুব শর্টকাটেই আজকে রান্না করব, যদিও বা আমার প্রত্যেক দিনের রান্নাগুলো শর্টকাটই হয়ে থাকে। এই ঝিঙে আলুটাকে একটু সিটি মারতে বসিয়ে দেবো। জানেন তো, আমার এই গ্যাসের বার্নারটাও না কেমন যেন নষ্ট নষ্ট হয়ে গেছে, দু তিনবার লাইটার ঠুকে ঠুকে তবে গিয়ে কিন্তু গ্যাসটা জ্বলে। এদিকে আমি বসিয়ে দিলাম প্রেশার কুকারে সবজিগুলো সিটি মারতে, আর এদিকে আমি এক বাটি জল বসিয়ে দিয়েছি, মানে এখানে সয়াবিনটা আমি সেদ্ধ করতে দেবো। আর সয়াবিন সেদ্ধ করার আগে বরাবরই কিন্তু আমি একটু জলের মধ্যে লবণ দিয়ে নিই। যেহেতু আমাদের মা ছেলের রান্না, তাই খুব একটা বেশি পরিমাণে কিন্তু রান্না করতে হয় না, রান্নাটা চটজলদিই হয়ে যায়। তবে বাদবাকি যে কাজকর্মগুলো থাকে তা করতে করতেই দিনটা শেষ হয়ে যায়। ওদিকে সকালবেলা রান্নাটা চাপিয়ে দেওয়ার পর এই যে একটু প্রসাদ পেলাম। সকালবেলা তো খুব একটা কিছু খাওয়া হয়নি, তাই ভাবছি প্রসাদটা একটু খেয়ে নেব। ওদিকে রান্না হতে থাক, আর ওদিকে ভাবলাম যে প্রসাদটাকে খেয়ে নিই। প্রত্যেকের সংসারে প্রত্যেক দিন একই রকম কাজ থাকে, তাই না? রান্না করা, খাওয়া দাওয়া, বাসন মাজা, ধোয়া কাচা, নানান রকম কাজ। তার মধ্যে দিয়েও আমরা তো শুধুমাত্র সংসারের কাজগুলোই করি, চাকরি বাকরি কিংবা বাইরের কোনো কাজ করি না।
যারা দেখো একসঙ্গে ঘর আর বাইরে দুটোই সামলায়, তাদের উপর দিয়ে কত প্রেশার যায়। আচ্ছা, এখানে আমি গল্প করতে করতে সবজিটা কিন্তু বসিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে কি জানো তো, আমি এই আলু বলো, যে কোনো সবজি বলো, প্রেশার কুকারে যখন সিটি দিয়ে রান্না করি তখন আমার রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়, আর এক্ষেত্রে আমার ঘরের কাজকর্মগুলো করতেও সুবিধে হয়। আজকে যেহেতু একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, দেরিতেই সমস্ত কাজকর্ম শুরু করেছি, তাই রান্নাটাও কিন্তু একটু দেরিতেই হয়েছে। ভাতটা একটু আমি লেটেই বসাচ্ছি। তার আগে না আমি চটজলদি একটু সকালবেলার জলখাবারটা করে নিয়েছি। আজকে একটু ওটস করেছি ম্যাগি মশলা দিয়ে। আমার মাঝে মধ্যে ম্যাগি মশলা, পাস্তা মশলা এই সমস্ত কিছু দিয়ে সিম্পল ওটস বানিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আগে যখন আমি একটা ডায়েটের মধ্যে থাকতাম, তখন আমার খাওয়া দাওয়া থেকে আমার লাইফস্টাইল, প্রত্যেক দিনের জীবনযাত্রা একটা রুটিন মাফিক হয়ে গিয়েছিল। আমার একটা লিস্ট ছিল, সেই লিস্ট ধরে আমি প্রত্যেক দিন নতুনভাবে নতুন দিন শুরু করতাম। কি বলতো, তখন তো একটু সমস্যা ছিল, বাচ্চা কাচ্চা হচ্ছিল না, সেই নিয়ে আমরা অনেক সমস্যায় ভুগেছিলাম। তবে সেই সমস্যাগুলো থেকে আমরা রিলিফও পেয়েছিলাম, ব্যায়াম করতাম, লাইফস্টাইল পাল্টেছিলাম, খাবার দাবারে চেক দিতাম। আর এর পরিপ্রেক্ষিতে খুব তাড়াতাড়ি কিন্তু আমি ফলাফল কিংবা রেজাল্ট বলতে পারো হাতে পেয়েছিলাম। আর তখন আমরা ভীষণ খুশি ছিলাম, জানো তো। তবে এখন সংসারের চাপে, কাজের চাপে আমি যে আমার খুশিটাকে হারিয়ে ফেলেছি তা কিন্তু নয়। আচ্ছা, এই পর্যায়ে একটা কমেন্টের উত্তর দেব, তার আগে চলো একটা কথা না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায়, তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। গল্প করতে করতে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছিলাম, আর তারপরে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে এখন সোজা কিন্তু স্কুলে চলে এসেছি। একটা সময় ছেলের ছুটি হয়ে যায়, তার আগেই কিন্তু আমাকে স্কুলের সামনে চলে আসতে হয়। আচ্ছা, পৃথাদি কমেন্ট করেছো, তোমার মতো যারা সংসার অন্তপ্রাণ তাদের চাপ কোনো দিনও কমে না, আমরা ভুক্তভোগী, এই তো শুরু। তাই তো বলি, নিজের যেটা আনন্দ বা ভালোবাসার জিনিস কখনোই ছাড়া উচিত নয়। মনে রেখো, আমরা চাকরি সংসার একসঙ্গে করছি। তাই বলি রিমি, আনন্দে থেকো। পৃথাদি, তোমার এই কমেন্টটা সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। তবে এর পরিপ্রেক্ষিতে আমারও কিন্তু কিছু বলার আছে। তার আগে দেখো, আমার ছেলেটা বড় হয়ে গিয়েছে, ওকে স্নান করিয়ে দিয়েছি, পড়তে যাবে। এখনও নিজে নিজেই চুল আঁচড়াচ্ছে। ও আমাকে বলছে, মা তুমি বুঝো না, আমি একা একা এখন চুল আঁচড়াতে পারি, আমি বড় হয়েছি। দেখো, এই তো সেদিন হলো, আর দেখতে দেখতে আমার ছেলেটা চোখের সামনে দিয়ে বড় হয়ে যাচ্ছে। কি সুন্দর করে ও চুলটা আঁচড়েছে দেখেছো? ঠিকঠাক পারেনি চুল আঁচড়াতে, তবুও যে ও চেষ্টা করেছে সেটাই কিন্তু আমার কাছে অনেক। জানো তো, বিয়ের পর থেকে এই সংসারের জন্য আমাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে আমার, তবে কোনো দিন আমি কোনো কষ্ট আমার বরের তরফ থেকে পাইনি। সে আমাকে এক চুলও কখনো কোনো কষ্ট দেয়নি। সংসারে ঝামেলা অশান্তি সবার আছে, তবে কি বলো তো, আমি একটা কথা জোর গলায় বলতে পারি যে আমরা এত বছর বিয়ে করেছি, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি হয়নি। তবে যেটুকু ঝামেলা অশান্তি হয়েছে সেটা কিন্তু অন্য তরফ থেকেই হয়েছে। তবে আমি সবটা যে খোলামেলা বলতে চাইছি তাও কিন্তু নয়, আর খোলামেলা বলতে চাইলেও কিন্তু বলতে পারবো না। তবে একটা কথা আমি বলতে পারি, সংসারটা চলেছে কিন্তু আমার স্বামীর দ্বারা, আমার বরের দ্বারা। সুতরাং কখনো কোনো কিচ্ছু আমি মনে করিনি, তবুও আমি নিজের মতো করে সংসারটাকে যত্নে রাখার চেষ্টা করেছি। কিন্তু পরে না যত দিন গেছে তত বুঝতে পেরেছি যে আমি যতই সবাইকে আপন করতে চাই না কেন, কেউ কিন্তু আমাকে তাদের মতোভাবে আপন করে নেয়নি। সুতরাং একটা সময় ধাক্কা খেতে খেতে যখন আমি হচ্ছে শক্ত হয়ে গেছি, ঠিক তখনই আমি নিজের সিদ্ধান্ত বদলেছি। এখন আমি যেমনই থাকি, একবেলা খাই না খাই, যেমনভাবেই থাকি না কেন, সত্যি পৃথাদি আমি খুব ভালো আছি গো, বিশ্বাস করো। এমন একটা সময় গেছে এই সংসার আমাকে অনেক কাঁদিয়েছে, তবে এখন আমি বেশ নিজের মতো থাকতে শিখে গেছি, নিজের মতো আনন্দ উপভোগ করতে শিখে গেছি। তবে আমি এটাও বুঝে গেছি যে কারোর জন্য নিজের শখ, নিজের ভালো লাগা এগুলোকে বিসর্জন দিতে নেই, তাতে করে কিন্তু আমার নিজেরই ক্ষতি হবে, জানো তো। তবে তুমি যেই কমেন্টটা করলে, কমেন্টটা না করলে হয়তো এত খোলামেলা কথা আমি তোমাকে বলতে পারতাম না, জানো। আচ্ছা, বেশ কিছুদিন ধরে আরও একটা কমেন্ট আসছে, নূরনাহার খাতুন আইডি থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি তোমার রান্নাঘরটা খোলামেলাভাবে দেখাও না কেন। দিদিভাইকে আমি বলতে চাই, সত্যি কথা বলি, আমার রান্নাঘরটা আমি অনেকবার খোলামেলা করে দেখিয়েছি, তবে আমার রান্নাঘরটা তো অর্ধেক পাটকাঠির, যে সাইডে পাটকাঠি আছে
এই দিকের পেপারগুলো উঠে গেছে, ওদিকে পেপার লাগাতে হবে, নাহলে দেখতে খুব একটা ভালো লাগে না। পেপার ঘরে কেনাও আছে, তবে আমরা কেউ সময় পাচ্ছি না পেপার লাগানোর। সত্যি কথা বলতে কি, এক প্রকার সেই কারণেই না আমি খোলামেলাভাবে আমার রান্নাঘরটাকে দেখাতে পারি না, নাহলে তো আমারও ইচ্ছে করে আমি যে জায়গায় বসে রান্না করি এর মনের মতো করে সেই জায়গার থেকে ফ্রিভাবে একটা ভিডিও ক্লিপ নেব আর তোমাদেরকে শেয়ার করব। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি ব্লগ রিলেটেড কত কথা বলিনি। ওদিকে আমি কিন্তু আলমারিটাকে বেশ সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, মাঝে স্কুলে গিয়েছিলাম, কি সুন্দর ফুলগুলো তোমাদেরকে শেয়ার করেছি, খেয়াল করেছো? আর এ পর্যায়ে আমার যে কসমেটিক্সগুলো থাকে সেগুলোও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ভিডিওর এ পর্যায়ে একটা সাজানো গোছানো ঘর দিয়ে কিন্তু আজকের ভিডিওটি শেষ করব। আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।